শেখ হাসিনার আন্দোলনের ফসল যে মঈনুদ্দিন ফখরুদ্দিন, সে যে অবৈধভাবে ক্ষমতা নিয়েছিল, সেটা প্রমাণ করার জন্য বিএনপির বা বিএনপি সমর্থক কিছু নেতৃবৃন্দকে জনগণের সামনে কলঙ্কিত করার জন্য তারা নানা পদ্ধতি অবলম্বন করেছিল। তার মধ্যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা দেওয়া হয়েছিল শাহরিয়ান ইসলাম শাহরিন ইসলাম তুহিনের নামেও। এবং যে সিদ্ধান্তের আগে অনেকেই যাদের কারাগারে যেতে হয়নি, গ্রেপ্তার করা হয়নি, এখন তুহিনের জন্য, ইঞ্জিনিয়ার তুহিনের জন্য সেটা আটকে আছে কেন? আপনার আইন মন্ত্রণালয় তারা নো অবজেকশন দিয়েছে যে না তা দেওয়া যাবে। আরো দু একটি ডিপার্টমেন্ট নো অবজেকশন দিয়েছে। এখন প্রধান উপদেষ্টার দপ্তরে সেটি পড়ে আছে, যে ক্লিন চিট বলে, সে ক্লিন চিট তাকে দেওয়া হচ্ছে না। তাহলে বুঝতে হবে যে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে আটকে রাখা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রভাবিত করছে সরকারকে। সে একজন প্রকৌশলী, লেখাপড়া করেছে এবং একটা শিক্ষিত পরিবারের সন্তান, কিন্তু তার ঘনিষ্ঠ আত্মীয়তা রয়েছে দেশের একটি রাজনৈতিক পরিবারের সাথে। এই অপরাধেই কি তুহিনকে এখন কারাগারে রাখা হয়েছে? আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এইরকম। আপনার সরকারের ভেতর থেকে মনে হয় তারা কেউ নির্বাচন চায় না, একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছেন। এই ডিসেম্বরে, না হলে ফেব্রুয়ারিতে, না হলে জুনে, এইরকম নানা কথা বলছেন, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে, এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এই সরকার থেকে নেই। এটা অত্যন্ত সুস্পষ্ট। এই যে আপনার সরকারের টাল বাহানা নির্বাচন নিয়ে, আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে শৌর্য, তার যে বীর্য, তার যে একাত্তরের যে অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার, সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা। এটা তো প্রতিষ্ঠা এখনো হয়নি।
সেই সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছেন। আজকে মানবিক করিডোরের কথা বলছেন, এই মানবিক করিডোরও আপনাকে লুকিয়ে লুকিয়ে এটা বলতে হচ্ছে। আপনার জনগণের ম্যান্ডেট নেই, আপনি নির্বাচিত নন। আজকে সব দিক থেকে এই কথা ধ্বনিত হচ্ছে। এটার প্রতিক্রিয়া কি হবে, আমাদের সার্বভৌমত্বের অবস্থা কোথায় দাঁড়াবে, এটা জনগণের কাছে কোনোভাবেই খোলাসা করেননি। অনির্বাচিত সরকার অনেক গণবিরোধী সিদ্ধান্ত নেয়, কিন্তু আপনার সরকারের প্রতি প্রত্যেকটি গণতন্ত্রে অংশগ্রহণকারী রাজনৈতিক দল তারা সমর্থন দিয়েছিল। কিন্তু সেই সমর্থনের মধ্যে আপনারা যে বলিয়ান হওয়ার কথা, সেই বলিয়ান আপনারা হতে পারেননি, কারণ জনগণের সাথে আপনারা কানামাছি খেলা খেলছেন, আপনারা লুকোচুরি করছেন। এই কানামাছি খেলতে গিয়ে জনগণের কাছে সন্দেহের মধ্যে আপনারা পড়ছেন। আজকে ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে। আমাদের মালামাল ভারতের পোর্ট দিয়ে অন্য দেশে যেত। কেন করেছে? আমাদের সাথে তো কোনো বৈরিত নাই। আজকে পাকিস্তানের সাথে তাদের সংকট তৈরি হয়েছে, সেটা তাদের দুই দেশের মধ্যেকার বিষয়। তাহলে আজকে দিল্লি যে একের পর এক বাংলাদেশ বিরোধী ভূমিকা রাখছে, আপনাদের সেই শেখ হাসিনার মতোই দেখছি। আপনাদের কোনো প্রতিবাদ নেই, আপনাদের কোনো উচ্চ কণ্ঠ নেই। এবং এইটা করলে আমাদের বিকল্প কি, এটাও তো জনগণের কাছে খোলাসা করা উচিত। তাদের মালামাল যাবে আমাদের দেশের উপর দিয়ে, আমাদের নৌপথ সড়ক পথ ব্যবহার করবে, কিন্তু আমাদের যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ভারতের সাথে ছিল সেইটা তারা বন্ধ করে দিল, ভিসা সুযোগ সীমিত করে দিল। আমাদের দুই বছরে দুই মিলিয়ন বাংলাদেশি চিকিৎসা, বেড়ানো, ব্যবসা বাণিজ্যের কাজে ভারতে যেত। এখন তার শতকরা আশি ভাগ বন্ধ করে দেওয়া হয়েছে। এতে অবশ্য আমাদের কোনো ক্ষতি নেই, ভারতের অর্থনৈতিক সমস্যা হবে তাতে, তারাই সংকটে পড়ে মনে করে। কিন্তু আমাদের সরকার এই যে ভারতের একটি অগণতান্ত্রিক নীতি এবং একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানোর যে নীতি, সেইটার বিষয়ে আপনারা কেউ উচ্চ কণ্ঠ নেই, আপনাদের গলায় স্তিমিত। তো শেখ হাসিনার মতোই আপনার সীমান্তে সীমান্তে আমাদের লোক মরে, ফেলানি ঝুলে থাকে কাঁটাতারের মধ্যে, আমাদের মানুষজন ধান ক্ষেতের মধ্যে মেরে ফেলে দেয়। শেখ হাসিনা একটাও প্রতিবাদ করতেন না। এখন তো আমরা সেটারই পুনরাবৃত্তি দেখছি। তা না হলে তো অন্য কোনো কারণ নাই, একই রকম ঘটনায় অন্যায় অন্যরা রেহাই পেলে তুহিন কেন পাবে না?
এইটা তো আজকে সবার বক্তব্য। এটা আইন মন্ত্রণালয় যেখানে বলেছে যে কোনো অসুবিধা নেই, নো অবজেকশন দিয়েছে, তাহলে তো প্রধান উপদেষ্টার দপ্তর নিয়ে এখানে তো আটকে থাকার কথা না। আমরা যে প্রায় বারবার বলি যে আওয়ামী দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে এসে মাঝে মাঝে ব্যাঙের মতো পানির উপরে মাথা তুলে চিৎকার করছেন বা কোনো কাজ করছেন, এই দোসররা যারা বিএনপি বিরোধী, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরোধী, যারা জিয়াউর রহমানের বিরোধী, যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরোধী, এই লোকগুলো প্রশাসনে আছে। তারা বিভিন্ন রং চিহ্ন পরিবর্তন করছেন, গিরগিটির মতো রং পরিবর্তন করে ওরা ওদের উদ্দেশ্য সাধন করছে। ওরা গণতন্ত্র, ওরা নির্বাচন, ওরা অবাধ সুষ্ঠু নির্বাচন, ওরা গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়তে দেবে না বলেই নানা ধরনের চক্রান্তের বেড়াজাল নির্মাণ করছে। আমরা বলেছি, যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান ভেঙেছে, যারা সংবিধান থেকে মুছে দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তারা তো আজও ঘুরে বেড়াচ্ছে, আজও ভালো চাকরি করছে। বিচারপতি খায়রুল হকের কেন শাস্তি হবে না? হিটলারের পক্ষে নাৎসিদের যে আদালত, তাদের বিচারকরা শাস্তি হয়েছে না? তাদের বিচারকদের শাস্তি হয়েছে। তাহলে আখতারুজ্জামান, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলার কোনো প্রমাণ না পাওয়ার পরেও বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছিলেন, সেই বিচারপতি আখতারুজ্জামান প্রমোশন পেয়ে এখন তিনি হাইকোর্টের বিচারপতি। কি করে সম্ভব? ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আপনার নামেও মিথ্যা মামলা দিয়েছিল, আপনাকে আপনাকে জজকোর্ট বিল্ডিং এর নিচতলা থেকে ছয়তলা, সাততলা, আটতলা পর্যন্ত হাঁটিয়ে নিয়ে তুলেছিল। আপনার তো অত্যাচারের স্বাদ কি হতে পারে এইটা তো আপনারা জানেন, আপনি জানেন। কিন্তু তারপরেও আজকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যে যেখানে পেরেছে সেখানে লড়াই করেছে। শাহরিন ইসলাম তুহিন দেশে আসলে শেখ হাসিনা তাকে ছাড়তো না। কেন ছাড়তো না তা আপনারা ভালো করেই জানেন। মার্কিন যুক্তরাষ্ট্রে যতটা স্বৈরাচারের এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কর্মসূচি আছে, ইঞ্জিনিয়ার তুহিন সেইখানে তার দৃপ্ত ভূমিকা সেখানে রেখেছে।
আর সে আজকে সতেরো বছর পর দেশে ফিরেছে, সে কেন আজকে আটকে থাকবে কারাগারে? সে কেন আজকে আটকে থাকবে? গ্রেপ্তার হয়ে সে কেন কারাগারে থাকবে? এই তো থাকার তো ঠিক না। অনেকে আইনের কথা বলেন, এ আইন এখনো আছে কেন? যে কারো নামে সাজা হলে সে সারেন্ডার করলে তো কারাগারে থাকতে হবে। এটা তো রাজনৈতিক মামলা, এটা তো প্রতিহিংসামূলক মামলা, এটা তো আক্রোশের মামলা। এখানে যে আইন, এই আইন এই অন্তর্বর্তীকালীন সরকার সেই আইন তুলে দেন না কেন?
ফেসিবাদের আইন, ফেসিবাদের।
এটা তো মানুষ তৈরি আইন, মানুষ তৈরি আইন তো সংশোধন হতে পারে। এটা কেন এই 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 এইটি থাকবে? যারা পনেরো বছর ষোলো বছর নিজের মা থেকে নিজের বাবা থেকে বিচ্ছিন্ন যারা ছিল, যারা আসতে পারেনি, তারা এসে আবার কারাগারে, আবার নিপীড়নের মধ্যে। মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে, নানা কথা ভাবছে যে দোসরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে, বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যেদেরকে বাড়তে দেওয়া যাবে না, এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে। তার দুইটি মামলা, একটি ইনকাম ট্যাক্স দিয়েছে আর একটি দুদক। এটা তো জানা যায় এবং এটা অবধারিত সত্য যে এই মামলাগুলো প্রতিহিংসামূলক, এই মামলার কোনো ভিত্তি ছিল না। অত্যন্ত শোভন, সজ্জন এবং সবার কাছে সমাদৃত একজন ব্যক্তি হচ্ছে শাহরিয়ান ইসলাম তুহিন। তো আমার কথা হলো, যে আইনে আরো অন্যান্য নেতারা, যে সিদ্ধান্তে অন্যান্য নেতারা রেহাই পেয়েছেন, সেটা তো একই সিদ্ধান্ত। জামাতের নেতা আবু তাহের ভাই, ডাক্তার তাহের ভাই এবং আরো অন্যান্য নেতারা যারা রেহাই পেয়েছেন, আজকে শাহরিয়ান ইসলাম তুহিন সে কেন রেহাই পাবে না?